আজকে থেকে একটা জিনিস মনে রাখবা ভাই, জীবনে যদি আগাইতে চাও, যে কোনো যে কোনো প্রবলেম, যে কোনো ইনসাল্ট, যে কোনো অপমান, যে কোনো ইনসিডেন্ট তোমার জীবনে যাতে ফুয়েল হয় ভাই, এটা একটা যাতে আগুন হয়। এই ফুয়েলটা, এই যে অপমানের কষ্ট বা পাস্ট খারাপ লাগার কষ্ট, যে একজন জীবনে যারা বড় বড় পর্যায়ে গেছে ওনাদের শুনবা যে পাস্ট লাইফটা খুব কষ্টের, মানুষজন স্ট্রাগল করে উপরে যায়। তোমাকে আল্লাহ স্ট্রাগল দিচ্ছে ম্যান, তোমাকে আল্লাহ অপমান দিচ্ছে। কেন দিচ্ছে? তিনি চায় তুমি উপরে যাও। তুমি কি করতেছো? অপমানে নিয়ে যাচ্ছ ট্রমাতে। এমন কেন? তোমারে আল্লাহ চাচ্ছে যে বাবা তোরে কষ্ট দিচ্ছি, তুই কষ্ট থেকে তুই আগুনের মধ্যে পড়বি, লোহার মারে মারে শক্ত হবি, তুই হবি শক্ত, তোরে জীবনে কেউ ফালাইতে পারবে না, তুই হবি মানে পুরা বট গাছের মতো যে না কাটা পর্যন্ত পড়ব না, এরকম শক্ত।